মেঘরাজের হাত থেকে অপর্ণাকে বাঁচাতে অসুস্থ অবস্থায় ছুটে গেল আর্য। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো আর্যর অবস্থা ক্রমশ খারাপের দিকে যাচ্ছে। এদিকে মন্দিরে ঠাকুরের কাছে প্রার্থনা করছে আর্যর মা। তখনই দেখা যায় তারা সুন্দরী মা বলে ওঠে, সব ভবিতব্য, নিয়তি খণ্ডাবে কে? আর তখন আর্যর মা বলে ওঠে, তারা সুন্দরী মা এখানে এসেছে, তার মানে কোনো আশার আলো নিয়ে এসেছে। তখনই আর্যর মা তারা সুন্দরী মার কাছে চলে যায়। তখন আর্যর মা তারা সুন্দরী মার কাছে গিয়ে বলতে থাকে, তারা সুন্দরী মা, তুমি এখানে এসেছো, তার মানে আশার আলো নিশ্চয়ই আছে। মা, তুমি আমাকে বলো, ঠাকুর আমাকে বারবার কেন পরীক্ষা নিচ্ছে? জীবনে তো আমি কম কিছু হারাইনি, আর কত হারাবো? তখন তারা সুন্দরী মা বলতে থাকে, কে বলে তুই হারিয়েছিস? তুই কিচ্ছু হারাবি না, সব ফিরে পাবি। এই নে চাপা ফুল, এই চাপা ফুল তুই ওর কাছে নিয়ে যা। চাপা ফুল দেখে আর্যর মা অনেক খুশি হয়ে যায়, বলছে, মা তুমি আমাকে ভরসা দিলে। আর তখন তারা সুন্দরী মা বলতে থাকে, তুই যার কথা ভাবছিস আসলে ভয় তাকে নিয়ে নয়, যাকে নিয়ে ভাবছিস না ভয় তাকে নিয়ে। সে যদি অন্ধকারে তলিয়ে যায় তাহলে কি করবি? তখন আর্যর মা বলে, মা তুমি কার কথা বলছো? আমি কার কথা ভাবছি না। তখন বলে, একটু গভীরে চিন্তা করলেই বুঝতে পারবি, তবে যাই হোক তোর মন এখন অন্যদিকেই পড়ে আছে, যা এই চাপা ফুল নিয়ে যা, ওর মাথা ছুঁয়ে দে। তখন আর্যর মা ওই ফুল নিয়ে চলে আসে। আর এদিকে তারা সুন্দরী মা বলতে থাকে, আরো কত কিছু যে অত জন্য অপেক্ষা করছে, এখনই তো শেষ হবার নয়। এটা বলে তারা সুন্দরী মা ওইখান থেকে চলে যায়। এদিকে কিঙ্কর এবং মীরা সবাই এবি নেগেটিভ রক্ত খুঁজছে, কোথাও এবি নেগেটিভ রক্ত পাচ্ছে না। তখনই আর্যর মা চলে আসে আর বলছে, আমি আর্যর কাছে যাব। তখন কিঙ্কর বলে, ম্যাডাম এখন যাবেন না। তখন ওই মুহূর্তে নার্স চলে আসে, নার্সকে বলে, আমি আর্যর কাছে যাব। তখন বলে, না ম্যাডাম এখন যাওয়া যাবে না, ডাক্তারের পারমিশন নেই। আর তখন বলে, আপনার ডাক্তারকে ডাকুন, যান ডাক্তারকে ডাকুন। আর তখন ডাক্তারকে নার্স ডেকে নিয়ে আসে, বলছে, ম্যাডাম আপনি তো এখন যেতে পারবেন না, কারণ ওনার না এখনো সেন্স নেই। তখন বলে, আমি একবার আমার ছেলের সঙ্গে দেখা করতে চাই। তখন ডাক্তার পারমিশন দিয়ে দিলে আর্যর মা আর্যর কাছে চলে যায়। এদিকে কিঙ্করের চোখে জল দেখতে পায় মীরা, বলছে, কিঙ্কর তোমার চোখে জল? তখন কিঙ্কর বলে, আমার চোখের জল নিয়ে ঘামিও না মীরা ম্যাডাম, আমার চোখের জল নিয়ে আমি কাউকে ঘামাতে অধিকার দেইনি, বুঝতে পেরেছ? আর তখন ইমোশনাল হয়ে পড়ে অর্ক, বলছে, কিঙ্কর আমার দাদা সেন্স নেই, আমি আমার দাদাকে দেখতে যাব। তখন মীরা বলে, অর্ক পাগলামি করো না, দেখলে না তোমার মাকে এলা করছিল না। তখন কিঙ্কর বলে, এখানে বসো, সব ঠিক হয়ে যাবে। আর এদিকে আর্যর মা আর্যর কাছে চলে এসেছে। তখন চাপা ফুলটা মাথায় নিয়ে বলতে থাকে, আর্য তুমি জেগে ওঠো, তোমাকে জেগে উঠতেই হবে, তুমি আমাকে কথা দিয়েছ, আমাকে ছেড়ে তুমি চলে যেতে পারো না। আর্য সিংহরা যে কথা দেয় সে কথা কিন্তু রাখে। তখন ডাক্তার বলে, ম্যাডাম এবার কিন্তু শেষ রক্ষাও কিন্তু আর হবে না, আপনি ওইখান থেকে সরে যান। আর তখন বলে, ডাক্তার আমাকে একটু সময় দিন। তখন আর্যর মা বলতে থাকে, আর্য জেগে উঠো, জেগে উঠো আর্য। তখন চাপা ফুলটা মাথায় দিলেই আর্যর মাথাটা তখন নাড়া দিয়ে ওঠে, তার জ্ঞানটা একটু একটু করে আসছে। আর তখন বলে, ম্যাডাম এ তো মিরাক্কেল। তখন আর্যর মা অনেক খুশি হয়ে যায়। এদিকে আর্য সেই অজ্ঞান অবস্থায় অপর্ণার কথা ভাবছে। তখনই চোখ মেলে ওঠে আর্য। তখন আর্যর মা বলে, ওকে ঠাকুর বাঁচিয়েছে, ও এ যাত্রায় বেঁচে গিয়েছে, ওকে তাড়াতাড়ি এখন সুস্থ করে বাড়ি ফেরার ব্যবস্থা করুন। এদিকে তারা সুন্দরী মা বলছে, কিছুই হারাবে না, ওরা অন্ধকারে যতই তলিয়ে যাক আবার আলোতে চলে আসবে, ওরা মুখ থুবড়ে পড়ে যাবে, আবার উঠে দাঁড়াবে। এটা বলতে থাকে তারা সুন্দরী মা। অন্যদিকে আর্যর মা আর্যর কথা শোনার জন্য চেষ্টা করছে। আর্য শুধু একটা কথাই বলছে, অপর্ণা। তখন আর্যর মা বলে, দেখো আমি মা বলছি, কিন্তু কোনো কথাই সে বোঝে না, শুধু অপর্ণাই বলছে। তখন শুনতে পায় অপর্ণা। আর্যর মা বলে, বুঝেছি, আমাকে অপর্ণাকে আনতে হবে। এই বলে ওইখান থেকে চলে যায়। এদিকে আর্যর মা কিঙ্করকে বলে, কিঙ্কর অপর্ণা কোথায়? আর তখন বলে, অপর্ণা তো আসেনি। যা শুনে আর্যর মা অবাক হয়ে যায়, বলছে অপর্ণা তো আমার আগে এসেছে, তার মানে ও হসপিটালে আসেনি, কোথায় গেল? এনে আর্যর মা চিন্তা করতে থাকে। এদিকে মীরা বলে, আপনি অপর্ণার কথা কেন বলছেন? তার মানে আর্য কি বলেছে অপর্ণাই দেয়? তখন আর্যর মা রাগান্বিত হয়ে যায়। তখন বলে, শোনো, আর্যর জ্ঞান ফিরেছে, আরও অপর্ণাকেই খুঁজছে, এর জন্য আমিও অপর্ণাকেই খুঁজছি। যা শুনে অবাক হয়ে যায় মীরা। তখন মীরা বলে, আচ্ছা আমি এসআরকে একটু দেখে আসি। তখন আর্যর মা বলে, না তুমি যাবে না, আর্য অপর্ণাকে খুঁজছে, অপর্ণাই যাবে, বুঝতে পেরেছ? তখন অনেক কষ্ট পায় মীরা। এদিকে দেখা যায় কিঙ্করকে আর্যর মা বলে, কিঙ্কর অপর্ণাকে খুব জরুরি দরকার, অপর্ণাকে খুঁজে বের করো। তখন কিঙ্কর অপর্ণাকে খুঁজতে অপর্ণাদের বাড়ির দিকে ছুটে যায়। এদিকে অপর্ণার মা বাবা খুব চিন্তা করছে অপর্ণার জন্য, কারণ এখনো অপর্ণা বাড়ি ফিরছে না। আর অপর্ণার মা তার বাবার প্রতি অনেক রাগ করছে, বলছে তুমি এখনো বসে থাকো, বুঝতে পেরছো, তুমি এখনো চুপ করে বসে থাকো। তখন অপর্ণার বাবা বলে, শোনো, এই যে অপর্ণা হঠাৎ করে ছুটে যায়, এটা কিন্তু পাড়ার প্রতিবেশীদের চোখে ভালো লাগে না। আর্য হচ্ছে ওর বস, বুঝতে পেরেছ? তখন অপর্ণা মা বলে, ও আর্য স্যারকে অনেক সম্মান করে, তোমাদেরও করা উচিত, বুঝতে পেরেছ? চলো। তখন অপর্ণার মা বাবা আর্যর কাছে যাবে, ওই মুহূর্তে কিঙ্কর চলে আসে, বলছে অপর্ণা কোথায়? তখন অপর্ণার মা বলে, ও তো আর্য স্যারকে দেখতে গিয়েছে। তখন কিঙ্কর বলে, না ও তো এখনও হসপিটালে যায়নি, এজন্যই এসেছি। তখন কান্না করতে থাকে অপর্ণার মা, বলছে কি বলছেন আপনি, ও হসপিটালে যায়নি তাহলে কোথায় গিয়েছে? এত রাত হয়ে গিয়েছে, তাহলে আমার মেয়ে কোথায় গিয়েছে? যা শুনে কিঙ্কর একটু অবাক হয়ে যায়। তখন কিঙ্কর ওইখান থেকে চলে যায়। এদিকে হসপিটালে গিয়ে আর্যমাকে জানায়, যে অপর্ণাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি, এমনকি ওনাদের বাড়িতেও অপর্ণা নেই। তখন আর্যর মা বলে, তুমি ওনাদের টেনশন রেখে এসেছো কিঙ্কর? তখন বলে, কি করব, অপর্ণাকে তো কোথাও পাইনি, বুঝতে পেরেছি যে হয়তো বাড়িতে গিয়েছে, কিন্তু বাড়িতেও নেই। যা শুনে আর্যর মা অনেক অবাক হয়ে যায়। এদিকে তারা সুন্দরী মা নিজেই অপর্ণা কোথায় আছে বুঝতে পারছে না। তখন ঠাকুরকে বলছে, তুমি আমাকে পথ দেখাও, আমি তো অন্ধকারে কিছুই বুঝতে পারছি না, প্রদীপটাও নিভে যাচ্ছে, আমি তো মেয়েটার খোঁজ কিছুতেই বুঝতে পারছি না। তখনই অপর্ণার মা বাবা তারা সুন্দরীর কাছে চলে আসে, বলছে, মা আমার মেয়েটা তো রাত হয়ে গিয়েছে, বাড়ি ফিরেনি, কোথায় পাবো আমার মেয়েকে? তখন বলে, তোদের কি খোঁজ দিব, আমি নিজেই তো খোঁজ পাচ্ছি না, যা তোরা যার কাছে যেতে চাচ্ছিস তার কাছেই যা, হয়তো ওই পারবে তোর মেয়েকে ফিরিয়ে আনতে। তখন তারা কিছু না বুঝে এখান থেকে চলে যায়। এদিকে আর্যর মা তো খুব চিন্তা করতে থাকে। আর তারা সুন্দরী মা বলেছিল, তুই যার জন্য চিন্তা করছিস আসলে চিন্তা তার জন্য নয়, যার জন্য চিন্তা করিসনি চিন্তা তার জন্য, সে যদি অন্ধকারে তলিয়ে যায়। তখনই আর্যর মা বুঝতে থাকে, তাহলে কি অপর্ণার কথাই বলেছিল তারা সুন্দরী মা? তখন অনেক চিন্তায় পড়ে যায় আর্যর মা। এদিকে দেখা যায় মেঘরাজ অপর্ণাকে তার কাছে বেঁধে রেখেছে, তার গুন্ডারা তাকে ধরে এনেছে একদম মরার মতো করে, তার জ্ঞানও নেই, একদম মাটিতে লুটে পড়ে রয়েছে। এদিকে মেঘরাজ তার গুন্ডাদের বলতে থাকে, এভাবে কেন এসেছিস, ও কি বাচ্চা রয়েছে না মরে গিয়েছে? তোদের কি বলেছিলাম এভাবে মেরে আনতে, কেন করেছিস? এটা নিয়ে রাগান্বিত হতে থাকে। এদিকে আর্যর কাছে কল এসেছে, অপর্ণাকে মেঘরাজ বন্দি করে রেখেছে। এই অসুস্থ অবস্থায় সব তার তুর ছিঁড়ে সে মেঘরাজের হাত থেকে অপর্ণাকে বাঁচাতে যাবে। যা দেখে তো সবাই অবাক হয়ে যায়। হসপিটালের ডাক্তার তাকে যেতে নিষেধ করলো, সে কারো কথাই শুনছে না, সে ছুটে যাচ্ছে অপর্ণাকে বাঁচাতে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এবার আর্য কি পারবে মেঘরাজের হাত থেকে অপর্ণাকে বাঁচাতে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণ আপডেটটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।